হ্যালো বন্ধুরা আজকে ছিলাম নৈহাটিতে কিছু জিনিস কেনার ছিল বর্মশায় আর দেবুর কিছু জিনিস কেনার ছিল তো সেই জন্য কিন্তু ওই দুপুর দুপুর খাওয়া দাওয়া করে কিন্তু বেরিয়ে গেছিলাম আর এখানে দেখো গোপাল সোনাগুলো কত সুন্দর দেখতে আর এখানে কিন্তু লক্ষ্মী আরও কত ছোট ছোটো ঠাকুর তো ভালো লাগছিলো দেখতে আর দেখো আর যেহেতু রবিবার সেই জন্য কিন্তু বড়মার মন্দিরের ওখানে ভীষণ লাইন আমরা কিন্তু দূর থেকেই দেখেছি আমরা কিন্তু লাইন দেখে আর সাহস লো না যে একটু দর্শন করি তারপরে দেখো আরেকটা দোকানে গিয়ে তো এই রাধাগোবিন্দের মূর্তিটা দেখে আমার এত ভালো লাগছিল যে কি বলবো আর দেখো এই মা কালীটা কী সুন্দর যে লাগছিল দেখতে আর ছোট ছোট সাথে তো সব মূর্তিগুলো রয়েছে এত সুন্দর অপূর্ব যে তোমরা মানে সামনে থেকে দেখলে বিশ্বাস করতে পারবেন আর এই দেখো গোপালটা কত মিষ্টি আর কত কিউট তো সব দেখতে দেখতে দেখছি এখানে আরও সুন্দর সুন্দর গোপাল একটু বসে আছে আর এই ছোট্ট কিউট রাধারানি তোমরা দেখে বলো তো কত মিষ্টি লাগছে তাই না আর এই দেখো গাছ কৌটো এটা দেখছি তো আমার আমার বিয়ের কথা মনে পড়ে গেছিলো চলো টাটা